এটা অশোকনগর স্টেশন, 2 নম্বর প্ল্যাটফর্ম। ভালো করে দেখুন, বুঝতে পারবেন কি লেখা দেখাচ্ছে, তাই তো? দেখুন মানুষ কত কষ্টে রয়েছে, এটা তার প্রমাণ এটা। আরে এটা মরা মানুষ না, কি হলো? অশোকনগর স্টেশন, ইয়েস। ভালো করে দেখুন, অশোকনগর। মরা মানুষ না, এটা ঘুমাচ্ছে। রাত্রে কোথায় যাবে? ফ্যান চলছে, ফ্যান চলছে, ঘুমাচ্ছে, ব্যাস মিটে গেল। এটা বাস্তবিকতা, বাস্তব অভিজ্ঞতা, এটাই ব্যাপার। দেখুন, একজন নয় দুজন। একে ডাকবো? আমার ভয় লাগছে, আমি ডাকতে পারবো না। কে শুয়েছে কে না শুয়েছে আমি তো জানি না, তবে এইটুকু দেখাতে পারি। দেখুন, অশোকনগর রোড, ওই যে একজন শুয়েছে। আচ্ছা, বাদ দিন, নন কাট লাইভ। এই যে একজন শুয়েছে, কে শুয়েছে জানি না, কারা শুয়েছে জানি না। এই দেখুন একটা মাও রয়েছে এখানে, তার ওষুধ ফষুধ সব কিছু নিয়ে।
পাগল ছাগল চলো, পাগল ছাগল।
হ্যাঁ, দেখেছেন কি বলছে?
পাগল ছাগল।
পাগল ছাগল। মানে সে লোককে ভাবছে পাগল ছাগল এই লোকটা। না, পাগল ছাগল না, বাস্তবিক লোক। দেখুন তার ওষুধ রয়েছে, সব রয়েছে। সে এখন এখানে, এটাই তার বাস্তব জীবন। কি করবে মানুষ, কি করবে বলুন? বাস্তব জীবন এটা বেছে নিয়েছে, তার স্টেশন,
কি করবো,
এটাই ভরসা,
করবো কি?
এটাই করে নিয়েছে। কি করবে? দেখুন বয়স দেখেছেন? আপনার কি মনে হয় এই লোকটার বয়স দেখাচ্ছি, মুখ দেখাচ্ছি, চোখ দেখাচ্ছি, নাক দেখাচ্ছি, কি মনে হচ্ছে আপনার? এই কিসের জন্য এখানে রয়েছে এই স্টেশনে?
তার কি আশা আকাঙ্ক্ষা আছে, কি লোভ আছে, কি প্রতিভা আছে, কি জন্য এখানে আছে, আপনারা বলুন।
কি হচ্ছে কি হচ্ছে?
দেখুন মানুষটাকে দেখুন, সেখানে খাচ্ছে।
ওই
এটা মা হয় তো, এটা মা, এটা মা হয়। এটা যদি সবাই যদি এরমভাবে জানতো তাহলে দুনিয়াটা অন্যভাবে উজাড় হয়ে যেত। দেখুন ওষুধ খাচ্ছে, তবু কি বলুন তো, সরকারি ওষুধ খাচ্ছে, ন্যায্য মূল্যে বা সরকারি জায়গায় ট্রিটমেন্ট করে সেই ওষুধটা খাচ্ছে।
হ্যাঁ,
সে বেঁচে থাকার জন্য খাচ্ছে, সে চাইছে বেঁচে থাকুক আজকে, তার সন্তানটা সুখে থাকুক, ভালো থাকুক, এটুকু কামনা করে সে স্টেশনের বুকে আজকে রয়েছে। এ হচ্ছে মা, এ হচ্ছে জগৎ জাননী অন্নদাতা মা। এ আমার মা হলেও একটা অনেক বড় একটা ব্যাপার হয়ে যেত। আমার মা এরকমই, তবুও আমি সেজন্যই এসছি, সেই পরিপ্রেক্ষিতে আপনাদের পরিবেশের মধ্যে ফোটানোর জন্যই এসছি। আপনারাও যাতে সুখে শান্তিতে বাস করতে পারেন সেই জন্য এসছি। দেখুন এই ভবিষ্যৎটা এখন কটা বাজে জানেন? এই দেখুন সামনে ঘড়ি আছে, দেখুন 0:52 বাজে, মানে হচ্ছে 1টা বাজতে 12 মিনিট বাকি আছে। বুঝতে পারছেন? আমি সেই জায়গায় আজকে লাইভ করছি।
ছবি ডললে, ছবি ডললে কি দেখি না, পাশে দেখায় না তো কিচ্ছু,
আপনি বলুন, সব কথা শোনা যাচ্ছে, সবাই দেখতে পারবে, আপনার সারা দুনিয়া দেখতে পারবে আপনার কথা। বলুন কি হয়েছে,
কিছু হয় নাই। 6 মাস ধরে এই জায়গায় আইছি, কেউ জিগে না। ছেলে মেয়ে সব আছে,
আপনার বাড়ি কোথায়?
বাড়িঘর নাই।
ছেলে মেয়ে ছেলে মেয়ের বাড়ি কোথায়?
এ পড়লে কি
আমার জিনিস পড়ছে। ছেলে মেয়ের বাড়ি কোথায়?
ওই যে তাই জগৎপুর আছে, দত্তপুকুর আছে, আর ওই নিউটন আছে, নিউ টাউন,
আচ্ছা,
সর্দারপাড়া।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নেই,
আপনার এমনি আগে বাড়ি কোথায় ছিল যখন ছেলে মেয়ে ছিল?
ও বাংলায় বাংলায়।
ওপার বাংলায়।
হ্যাঁ,
কত বছর আগে সালটা বলবেন?
10 বছর,
হ্যাঁ,
10 বছর।
10 বছর আগে, 2024 মানে 2014 সাল এরকম সময় হয়তো ছিল, তাই তো?
আমাগো
তা আপনার এরকম একা ছেড়ে দিল কেন এভাবে ওষুধপত্র হিসাবে? ওটা কী প্রবলেম হয়েছিল কি?
কি জানি না, কিছুই হয় নাই।
আপনার কয় ছেলে মেয়ে?
ছোট জনে আমারে তাহলে দিলে আমারে দিয়েছে বাড়তে,
আপনি কান্না করবেন না, আপনার জন্য সবাই সাহায্য করবে। প্রচুর লোক আছে আপনার জন্য আসবে, দেখবেন আপনার।
দিয়ে বাড়তে আইছে, আর 6 দিন ফিরিলেই আইছে। এরপর আমি মাঝের বিয়ে আইসি আর যাইলে আর আমার তলাশা করে নাই কেউ।
মা আপনি কান্না করবেন না, প্লিজ প্লিজ প্লিজ। আপনি থাকুন, আপনার জন্য সবাই সাহায্য করবে, কোনো অসুবিধা নেই। কোনো প্রবলেম আছে আপনার? কী প্রবলেম বলেন?
পুলিশ আইতে, পুলিশে ধরতে
হুম।
ঠিক মতন হইতে, আমি তো চাই পুলিশের দ্বারে যাবো,
তা আপনার কি অসুবিধা হয়েছে কি বলেন?
কিছু অসুবিধা নেই, আর চাই চিনতে খাই,
সে তো খান, আপনি এখন তো লাইন পারে আছেন জানেন তো, আপনি স্টেশনে আছেন, কিন্তু এটা তো আইনের বিরোধিতা, এটা তো আইনের পক্ষে হিসেবে না।
কিছু অসুবিধা নাই।
আপনাকে কালকে আইন থেকে বের করে দিতে পারে, মানে এখান থেকে বের করে দিতে পারে, তখন কী করবেন? মানে আপনার কি চাই সেটা আপনি এখানে খুলে বলতে পারেন। আমার এই প্রোফাইলে খুলে বলতে, এটা কি করেছেন? এটা কেন বেঁধেছেন?
আমি কিছু চাই না।
না, এটা কেন বেঁধেছেন কেন?
যাব কোথায়?
না, এটা বেঁধেছেন কেন? কি মনস্কামনা পূর্ণ হবে সেই জন্য নাকি?
এই যে বাজছি বেঁধেছি, ঠ্যাং কামড়ায়,
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা উপশম তাই তো?
ঠ্যাং কামড়ায়, হয় হয়,
মানে পায়ে ব্যথা যেন না হয় তার জন্য একটা উপশম।
কামড়ায় টেকতে না,
এটা একটা পুরনো প্রতিষেধক হিসাবে বেঁধেছেন তাই তো?
হয়
দেখেন কত রকম সিস্টেম, মানুষ বাঁচার জন্য কি না করে।
যন্ত্রণা করে তো,
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
মাথার ব্যথা আর না, খোরাইয়ে খোরাইয়ে এক আড়ি। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাড়ায়। আমি আপনার টিপে দেবো একটু, যদি কিছু মনে না করেন। এরকম দিলে ভালো লাগে না আপনার?
থাক, থাক লাগবে না।
আমি টিপে দিচ্ছি আপনার। যাই হোক, মা, এটা একটা মা হয় কিন্তু, হ্যাঁ সবাই দেখুন, এ হচ্ছে আমার দেশের মা। যাই বলুক, ও 10 বছর এসছে বা 15 বছর এসছে, ওটা কোনো গল্প না, ওটা হচ্ছে ফাও ব্যাপার।
আমার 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 কিছু করেও নাই, আমার নামে কিছু করেও নাই এরা।
মেন ব্যাপার হচ্ছে, আপনার নামটা বলবেন একটু?
আপনার নামটা কি?
আমার নাম সরস্বতী।
পুরো নামটা বলুন।
ব্যাপারী।
সরস্বতী ব্যাপারী, হ্যাঁ, শিডিউল কাস্ট আপনারা। আপনার আদি বাড়ি কোথায়? আপনার আদি বাড়ি কোথায়?
আমার বাড়ি নাই তো।
আদি বাড়ির কথা বলছি।
আগে ছেলে।
আদি বাড়ির কথা বলছি আপনার।
আদি বাড়ি বুঝি না।
মানে আপনার নতুন, আপনার মানে বরের জায়গা হিসাবে সেই বাড়িটা কোথায় ছিল?
ওই যে বাংলায়।
বাংলা কোথায় ছিল?
বরিশাল।
বরিশাল কোন ডিস্ট্রিক্টে? বরিশাল তো অনেক বড় জায়গা, বলুন বরিশাল।
বরিশাল এত হয়েছে জেলা।
বরিশাল জেলায় কোন জায়গায় ছিল?
তারাবুনিয়া।
তারামুনিয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার বাড়ি বরিশাল তারামুনিয়ায় ছিল আজ থেকে কত বছর আগে বলুন? প্রায় 13 বছর হয়ে গেছে।
1.5 বছর।
তার আগে ছিল। আপনি 13 বছর আগে এখান থেকে এসেছিলেন না?
হয়।
তাই এখানে এসে আপনি সন্তান লালন পালন করে সবাইকে বড় করেছেন।
না না, এরা বড়ই আইছে।
আচ্ছা।
প্রথম আইছি দুই ছেলে লইয়া।
আচ্ছা।
এই দেশে।
আচ্ছা।
আমি তো আইছি গেছি।
হ্যাঁ।
আর ছেলেরা রইছে।
হ্যাঁ, ওখানেই রয়েছে।
এই জায়গা।
এই জায়গায়? ও, আপনি নিয়ে এসেছেন তো।
আমি নিয়ে আসছি।
এখন তারা আপনারা দেখে না?
না, আমি এই দেশে নিয়ে আইছি, এই দেশে।
আপনার পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, আমি বুঝতে পারছি।
ওই ছোট জন ছেলে, 8 বছর বিয়া, ছোট ছোট ছেলে।
আচ্ছা।
হে আমার এখন মারতে চায়।
তা আপনি এখন এখানে কেন? তো কেউ আপনাকে কেন নিচ্ছে না? আপনার কোনো মেয়ে নেই? আপনার কোনো মেয়ে আছে? বিয়ে দিয়েছেন?
মেয়ে মেয়ে আছে।
বিয়ে দিয়েছেন?
হ্যাঁ।
মেয়ে আছে, বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, জামাই মরিয়ে গেছে।
তো তারা আপনাকে নিচ্ছে না কেন?
জানি না, আমার সুই দেখতেন না, আমার ভালো জানে না।
বুঝতে পারছি।
ওই মাইয়া আসছে আমারে দেয় না।
ঠিক আছে মা, ঠিক আছে।
থাক।
দেখেন কত কষ্টের মধ্যে মানুষটা রয়েছে। আমি এই জিনিসটা এই জন্য ভিডিও করছি যে জগৎ জানেনি অন্নদাতা হেতু একজন আছে, তার জন্য সেই হিসাবে এই ভিডিওটা করলাম যে সবাই যেন দেখতে পারে যে মানুষ কীভাবে থাকে, কত কষ্টে থাকে, কত দুঃখে থাকে। এই যে রেল স্টেশনের পাশে, এই যে সেই রেল স্টেশনের পাশে আমি সেই একটা নতুন মাকে পেয়েছি, সেই হিসাবে আমি তার ছবিটা তুলে ধরলাম আপনাদের সামনে।
এই যে কি ভাঙে,
আপনার যদি ভালো লাগে একটু উৎসাহ করবেন।
এর বাড়ি কোথায়?
আমার বাড়ি এই পাশেই বাড়ি, আমার পাশেই বাড়ি, বেশি দূর না।
বাড়ি কোথায়?
আমি রাত্রে আমি টোটো চালাই, এই যে আমার টোটো রিক্সা, এই যে চাবি, এই যে আমার চাবি। এই আসছিলাম রাত্রিবেলায়, ভাবলাম যে একটু যাই, ভাড়া ফাড়া হয় নাকি, বুঝলাম মা। তা সেই হিসাবে আসলাম, দেখলাম কোনো ভাড়া ভাড়া নেই। তা কী করবো, আমি ভিডিও করি, সেই জন্য আপনার ভিডিওটা আমি তুলে ধরলাম। আর জনগণের কাছে তুলে ধরবো, তারা তার বিচার করবে। কেন বিচার করবে না? এটা বাস্তব কথা। আপনিও সজাগ হয়ে যান। মা দুর্গা নাশিনী, মা দুর্গা নাশিনী মাই হয়। তা সেই হিসাবে আমি
এইটা দেবেন, এইটা দেবেন, এইটা দেবেন পুলিশের লে।
না, এটা জনগণের কাছে থাকবে, সব জনগণ এটা দেখতে পারবে। আপনার ভিডিও জনগণের কাছে থাকবে।
তাই
এটা 2 নম্বর প্ল্যাটফর্ম অশোকনগর। এইখানে একটা মা এই যে এইভাবে পড়ে রয়েছে, সবাই ভাবে পাগল ছাগল পাল ছাল। তা আমি এটা হতে দেবো না। এটা এই দেখুন, এই যে পড়ে রয়েছে, এই জায়গা দেখাচ্ছে, এই যে অশোকনগর, এই যে তার পাশে এই যে, হ্যাঁ, এখানে লস্যি বিক্রি করতে, এই যে এই দেখুন বড় লস্যি লেবু জল, তার সামনেই রয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মের সামনে।
ওই যে পড়ে গেছে, ওই নেন নেন এই এই এই
ও পাশে ওই যে 1 নম্বর প্ল্যাটফর্ম। হ্যাঁ, এখানে অনেক পাগল ছাগল শুয়ে রয়েছে এই যে, কিন্তু এই মাটা তা না।
না, উনি পাগল না।
হ্যাঁ, দেখুন ওষুধ মষুধ সব কিছু নিয়ে এভাবে অনেক কষ্টে রয়েছে। এর বিচার কে করবে? এনার ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, কেউ কাউকে দেখে না। এই কষ্টর ব্যাপারটা এই আমি জানাচ্ছি না, আমারও কষ্ট লাগছে, আমারও কষ্ট লাগছে।
আমি একটু শিক্ষা দিতে চাই, শিক্ষা পাও।
না ঠিক আছে, ঠিক আছে, আপনি ঘুমান। হ্যাঁ, তো আজকের জন্য এই অবধি বন্ধুরা, সবাই ভালো থাকবেন।
এই যে নেন না, এই যে
এই মাটার নামটা আর একবার নিজের মুখ থেকে শুনুন। আপনার নাম কি বলুন,
বলছি তো, সরস্বতী ব্যাপারী।
আর একবার বলুন। সরস্বতী ব্যাপারী। হ্যাঁ,
হ্যাঁ,
দেখুন এখানে রয়েছে অশোকনগর 2 নম্বর প্ল্যাটফর্মের মাথায়। এ কোনো মাফিয়া নয়, ডন নয়, কোনো ক্রিমিনাল নয়, অ্যান্টি সোশ্যাল নয়, এ একজন সামাজিক মা। তার হিসাবেই আমি সেই প্রতিপিকি মা হিসাবেই তুলে ধরেছি। এ শুধু তার সন্তানের মা না, এ হচ্ছে সারা ভারতবর্ষের মা, আমাদেরও মা।
আমারটা আমার দ্বারা।
আমরা তো এটা হিসাব করেই চলি। আপনারা কতটা কি তার প্রতিবেদন অবশ্যই আমার এই কমেন্টে দেবেন, আমি তার প্রতিপ্রেক্ষিতে থাকবো এবং তাকে সাহায্য করবেন অবশ্যই। আমি থাকি চাই না থাকি, অবশ্যই এই লোকটাকে, এই মহিলাটাকে, ভদ্রমহিলা হোক মা হোক, আপনারা যা বলুন, একে সাহায্য করার অবশ্যই চেষ্টা করুন। অতি শীঘ্রই একে সাহায্য না করলে তার একদম তার একদম প্রতিবাদ আমাদের সমাজ মাধ্যমে গড়ে উঠবে, হ্যাঁ কি না? তার জন্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। শুভ রথযাত্রা। হ্যাঁ, রথযাত্রা তো অবশ্যই। এই মাটাও দেখতে পারেন। রথযাত্রা সম্বন্ধে কিছু বলুন তো মা, রথযাত্রা সম্বন্ধে একটু কিছু বলুন। রথযাত্রা দেখেছেন আপনি?
হ্যাঁ, দেখেছি। এই জায়গাটায়
আপনার ইচ্ছা হয়নি রথযাত্রা একটা গাছ কিনে বাড়িতে পোতার ইচ্ছা হয়েছে?
ইচ্ছা হইলে কাঁদাবে।
জায়গা পেয়েছেন কোন জায়গায় গাছটা পুঁতবেন?
হ্যাঁ, আমার ইচ্ছা নাই কিচ্ছু।
কেন নেই? আপনার কি ইচ্ছা এখন?
হ্যাঁ, আমার ইচ্ছা মৃত্যু।
মৃত্যু?
হ্যাঁ, আমাদের ঠাকুর বাড়ি নিতে।
দেখেছেন, মানুষটা মৃত্যুকে ভয় করে না।
মনেও করি না।
মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যু সহজে আসে না। মৃত্যু এমন একটা জিনিস, আপনি আত্মহত্যা করতে গেলেও আপনাকে রোধ করে দেবে, আপনি মৃত্যু করতে পারবেন না। মৃত্যু, ম্যায় মৃত্যু শিখাতা হু, এটা ওশোর একটা বাণী ছিল। তা সেই হিসাবে এই মহিলাটা, এই ভদ্র মহিলাটা বলছে আমার ইচ্ছা মৃত্যু, সে মৃত্যু নিতে পারছে না। সেরকম একটা গল্প আছে, একটা কাক একটা কুয়ার মধ্যে যাবে, সে মৃত্যুবরণ করবে, সে কাকটা মৃত্যু নিতে পারেনি। তার একটা বিশাল সুন্দর গল্প আছে। আর একদিন অন্যভাবে আপনাদের সামনে এই কাকের মৃত্যু সম্বন্ধে একটা বুঝাবো। কিন্তু এই মৃত্যু যে কী মৃত্যু, কাকের মৃত্যু না অন্য মৃত্যু, আপনারা বুঝতে পারছেন না। কিন্তু এটা হ্যাঁ, এটা অবশ্যই চরণাম মৃত্যু। চরণাম মৃত্যু সহজে পাওয়া যায় না।
ওই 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 নেন নেন, ওই যে পড়িয়ে রয়েছে।
তো বন্ধুরা, আজকের জন্য এখানেই শেষ করছি। আপনারা এর জন্য যতটুকু পারেন একটু সাহায্য করবেন। আমি আপনাদের জন্য উৎসর্গ করে মনে করুন এটা আমার একটা আলাদা মা, সেই হিসেবে আপনাদের সঙ্গে সাহায্য করছি। একটুখানি সাহায্য করুন। আপনাদের ছোটো ছোটো সাহায্যের জন্য আমি আশা করি তিনি অনেক দূর যেতে পারবে, অনেক আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন। আপনারা কি মনে করেন? যদি ভালো লাগে অবশ্যই বলুন হ্যাঁ, তাহলে আমি অবশ্যই পরের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। আজকের জন্য এখানে শেষ করছি। অশোকনগর, উত্তর 24 পরগনা। ধন্যবাদ।